শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো আবারও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো চোর ধরা মন্ত্র। আপনার যদি কোনো জিনিস চুরি হয়ে যায়, আপনি কিন্তু এই মন্ত্র দ্বারা সেই চুরি হওয়া জিনিস ফিরে পেতে পারেন বা সেই চোরকে আপনি ধরতে পারেন। তবে এই মন্ত্রটা ব্যবহারের যেই সকল নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে প্রথমে মানতে হবে। সকল নিয়ম মেনে যদি মন্ত্রটা ব্যবহার করতে পারেন, 24 ঘন্টার মধ্যে আপনার যে কোনো চুরি হওয়া জিনিস আপনি ফিরে পেতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যদি মন্ত্রটা বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে স্ক্রিনশট মেরে রাখতে পারেন। আপনাদেরকে প্রথমে আমি নিয়মগুলো বলে দিই। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে প্রথমে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে। আপনারা যে এই মন্ত্র দ্বারা চোর ধরবেন বা চুরি হওয়া জিনিস ফিরে পাবেন, তার কাজে যে একটা হাদিয়া, সে হাদিয়াটা আপনাকে আমাকে দিতে হবে। এই মন্ত্রটা আপনাদেরকে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। এই নিয়মগুলো যদি আপনারা কেউ মানতে পারেন, তাহলে যে কোনো চুরি হওয়া জিনিস বা সেই চোরকে 24 ঘন্টার মধ্যে আপনার সামনে আপনি হাজির করতে পারবেন। এই মন্ত্রটা আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। তাই আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে যে কোনো চুরি হওয়া জিনিস বা সেই চোরকে ধরার জন্য মন্ত্রটা ব্যবহার করতে পারেন। আমাদের কিন্তু অনেক সময় অনেক কিছুই চুরি হয়ে থাকে, আর এই চুরি হওয়া জিনিস আমরা ফিরে পাওয়ার জন্য হুজুর, কবিরাজ বা তান্ত্রিকের কাছে যেয়ে থাকি। এতে হয়তো আপনার চুরি হওয়া জিনিসটা ফিরে পান, অনেকে আবার পান না। এই চুরি হওয়া জিনিস ফিরিয়ে আনতে হলে আপনার কিন্তু কিছু টাকা খরচ করতে হয়। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি চান নিজেরাই নিজের চোরকে ধরতে, নিজের হারানো জিনিস ফিরে পেতে, তাহলে আপনারা নিজেরাই মন্ত্রটি ব্যবহার করে সেই চোরকে আপনারা ধরতে পারেন।
আপনারা যদি কেউ এই মন্ত্রটি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নিয়মগুলো আপনাদেরকে প্রথমে মানতে হবে। আপনারা হয়তো অনেকে ভিডিওতে আমার কথা ভালোভাবে বুঝতে পারবেন না বা পারছেন না, তাই আপনাদেরকে বলবো ভিডিওতে যে নাম্বারটি আমি দিয়েছি সেই নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নিন।